আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, মক্কা এগ্রো নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। বরাবর আমি আছি হাফেজ নজরুল ইসলাম, নোয়াখালী এবং ফেনী থেকে। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা অবশ্যই ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। তো আমাদের এখানে যে মুরগিগুলো দেখতেছেন, এটা যারা চেনে তারা কিন্তু ভিডিও প্লে করার সাথে সাথে চিনে গেছে। এটা কিন্তু অরিজিনাল টাইগার মুরগি। দেখেন এক একটা মুরগি বাচ্চার সাইজ মাশাআল্লাহ, এটা একদিনে বাচ্চা, এক কেবল ফুটছে। মুরগির কোয়ালিটি এবং বাচ্চার কোয়ালিটি দেখলে বুঝতে পারেন। আর যেগুলো হচ্ছে যে ফার্মে মুরগির থেকে প্রায় ডবল। তো বাচ্চা অল্প কিছু টাইগার মুরগি এর এখানে প্রায় 600 পিসের মতো আছে। তো সেজন্য যারা নেবেন তারা খুব দ্রুত সময়ের ভিতরে বুকিং দিয়ে দিবেন। আমরা এগুলো হচ্ছে যে 15 দিন বোর্ডিং কমপ্লিট করে হচ্ছে যে আপনাদের কাছে হাত বদল করবো ইনশাল্লাহ। তো এটা হচ্ছে একবার পিওর টাইগার। অনেকেই আপনাদেরকে টাইগার বলে সোনালি বা বিভিন্ন ধরনের মুরগি মিক্স করে দিবে। আলহামদুলিল্লাহ, এটা আপনি আমার থেকে নেওয়ার পরে অথবা আমার কাছে আসলে অথবা যারা ভিডিওটা দেখছেন তারা কিন্তু মুরগির সাইজ এবং কোয়ালিটি দেখলে বুঝতে পারছেন যে এক একটা বাচ্চা কত বড় বড়, বুঝছেন? তো এই জন্য অরিজিনাল টাইগার। আর এগুলা মাশাআল্লাহ 45 দিনে প্রায় কেজি, 40 থেকে 45 দিনের ভিতরে এটা আশা করছি কেজি চলে আসবে। কেজি না আসলেও সর্বনিম্ন 900 থেকে 950 গ্রাম হয়ে যাবে। আর আশা করছি এটা কেজি আসবে অবশ্যই। তবে অনেকে নতুন আছেন, পালন পদ্ধতি জানেন না, তারা হচ্ছে যাই বলেন যে ওজন না আনতে পারলে এটা যার থেকে বাচ্চা নিয়েছেন বা বাচ্চার কোয়ালিটি ভালো না, বিভিন্ন ধরনের কথা বলতে পারেন। কিন্তু এই বাচ্চার কোয়ালিটি আলহামদুলিল্লাহ, কিন্তু আপনি যদি এটাকে ভালোভাবে লালন পালন না করতে পারেন, ভালো পরিমাণে ফিট না খাওয়াতে পারেন, সুন্দর দিক নির্দেশনা, ভিটামিন, ঔষধ বা বিভিন্ন ধরনের অর্থাৎ এটা পালন পদ্ধতির যে অভিজ্ঞতা সেটা যদি আপনার না থাকে তাহলে হচ্ছে যে আপনি তো অবশ্যই সেখানে লস হবে। তো এর মানে এই নয় যে বাচ্চার কোয়ালিটি বা গুণগত মান খারাপ ছিল। তবে হ্যাঁ, বাচ্চার কোয়ালিটি এবং গুণগত মান খারাপ হলেও বাচ্চা সহজে বড় হয় না। আর বাচ্চার কোয়ালিটি এবং গুণগত মান ভালো হলেও আপনি যদি পালন পদ্ধতি সম্পর্কে না জানেন, অবগত না থাকেন, তাহলে কিন্তু আপনি আবার এখান থেকে লাভ করাটা অনেকটা কঠিন হয়ে যাবে। তো সেজন্য হচ্ছে অবশ্যই বাচ্চার কোয়ালিটি দেখার সাথে সাথে নিজেও অভিজ্ঞতা অর্জন করতে হবে যে, এবং মুরগিকে সঠিক নিয়মে সঠিক বয়সে ভ্যাকসিন, ঔষধ শিডিউল অনুযায়ী ঠিকমতো দিতে হবে। তো এখানে অল্প কিছু অরিজিনাল টাইগার জাতের মুরগি আছে। তো এগুলা আজকে বয়স 2 দিন রানিং, কেবল ফুটছে ডিম থেকে। তো সেজন্য এটা একদিন মেশিনের ভিতরে থাকে ফুটার পরে, এবং আমরা হচ্ছে তার একদিন পরে এটা বোর্ডিংয়ে দিয়ে থাকি সাধারণত। আর এটা বাংলাদেশে বিভিন্ন জায়গা থেকে আসে এবং বিভিন্ন জায়গায় যায়, সেজন্য একদিন গাড়িতে চলে যায়। তো সাধারণত আমরা এটা 15 দিন বা 1 মাস হলে বিক্রি করবো। যাদের যে বয়সের দরকার, 1 মাসের দরকার হোক এবং 15 দিনের দরকার হোক, অবশ্যই আপনারা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব সুস্থ সবলভাবে আপনাদের হাত পর্যন্ত ডেলিভারি করার। তো যাই হোক, ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, আর এই চ্যানেলে নতুন দর্শক তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।